নমস্কার, vashikaran jagat চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বগি তাবিজ সম্পর্কে জানাবো। এর আগে আমি দুটো ভিডিও দিয়েছিলাম। একটি ভিডিওতে জানিয়েছিলাম নরসিংহ তাবিজ সম্পর্কে, আরেকটি ভিডিওতে জানিয়েছিলাম কালনাগিনী তাবিজ সম্পর্কে। আজকে আপনাদের জানাবো বগি তাবিজ সম্পর্কে। এই তাবিজ কখন ধারণ করবেন, কেন ধারণ করবেন এবং এই তাবিজ ধারণ করলে কি লাভ পাবেন। তো দেখুন, জীবনে বাঁচতে গেলে সবাই চায় ভালোভাবে বাঁচতে। তো জীবনে বাঁচার পথে যদি বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন আপনাকে হতে হয়, সেক্ষেত্রে সমস্যার শেষ থাকে না। এখন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, গ্রাম থেকে শুরু করে একদম সিটি পর্যন্ত হিংসে করার মানুষের কিন্তু অভাব নেই। আপনি যদি একটু আয় উন্নতি করতে শুরু করেন, তাহলে আপনার পেছনে বাঁশ দেওয়ার জন্য সেই ধরনের মানুষ কিন্তু উঠে পড়ে লেগে যাবে। তো শত্রুরা কিভাবে ক্ষতি করে? শত্রুরা সরাসরি আপনার ক্ষতি করতে না পারলে তারা বিভিন্ন তান্ত্রিক ওঝাগুণিন দিয়ে আপনার ক্ষতি করবে। তো আজকে আমি যে তাবিজটি সম্পর্কে আলোচনা করব, এই তাবিজ ধারণ করলে কুদৃষ্টি, নজরদোষ, গুণবান, জাদুটোনা সমস্ত কিছু থেকে সুরক্ষিত থাকতে পারবেন। কোনো মানুষের ওপরে যদি বারবার কুদৃষ্টি বা নজরদোষ লেগে যাচ্ছে, তো কুদৃষ্টি বিভিন্ন মানুষেরও হয়ে থাকে, আবার ভূত প্রেত অপশক্তির কুদৃষ্টি হয়ে থাকে। তো কুদৃষ্টি থেকে সুরক্ষিত থাকতে এই তাবিজ ধারণ করতে পারেন। আবার গুন বান যাদু টোনা, তো গুন বান যাদু টোনা আপনার ক্ষতি করার জন্য সেই শত্রু বা ওঝাগুণিন তান্ত্রিক বিভিন্ন উপায়ের মাধ্যমে করে থাকে। আপনার বাস্তুতে কোনো কিছু ফেলে দিয়ে আপনার ক্ষতি করে দিল, বা আপনার বাস্তুতে কোনো কিছু পুঁতে দিয়ে আপনার ক্ষতি করে দিল। আবার শ্মশানে বসে শ্মশান থেকে ক্রিয়া করে চালানের মাধ্যমে আপনার ক্ষতি করে দিল। আবার দেখবেন পুতুল তৈরি করে পুতুলের মাধ্যমে ক্ষতি করা হয়, এগুলোকে কালা জাদু বলা হয়ে থাকে। তো এই ধরনের ক্ষতি দূর থেকেও করা যায়, আবার আপনার বাস্তুতে কোনো কিছু পুঁতে রেখেও করা যায়। মানে বিভিন্নভাবে চালান ক্রিয়ার মাধ্যমে বা কালা জাদুর মাধ্যমে বা বিভিন্ন তন্ত্রক্রিয়ার মাধ্যমে শত্রু আপনার ক্ষতি করতে পারে। সেটা যে কোনো ধরনের তন্ত্রক্রিয়া হতে পারে, কোনো তুকতাক, টোনা টোটকা, কালা জাদু, চালান ক্রিয়া ইত্যাদি এই ধরনের বিভিন্ন ক্রিয়া রয়েছে। তো যত ধরনের তন্ত্রক্রিয়া আছে ক্ষতি করার জন্য, এই তাবিজ ধারণ করলে সমস্ত তন্ত্রক্রিয়া, নজরদোষ, কুদৃষ্টি ইত্যাদি থেকে আপনি সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন এবং ক্ষতি করার জন্য যে তান্ত্রিক গুণিন ওঝা বা কবিরাজ আপনার উপরে খারাপ বিদ্যা বা কুবিদ্যা চালিত করবে, সেই বিদ্যাকে এই তাবিজ খেয়ে নেবে। যখন এই তাবিজ তার বিদ্যাকে খেয়ে নেবে, সেই বিদ্যা দিয়ে সেই ওঝা বা তান্ত্রিক পুনরায় আর সে কাজ করতে পারবে না। এই তাবিজটি প্রচণ্ড শক্তিশালী তাবিজ। এই তাবিজ ধারণ করলে সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন এই তন্ত্রমন্ত্রের ক্রিয়া থেকে। তো যাদের ওপরে বারবার তন্ত্রক্রিয়া করা হচ্ছে বা যারা তন্ত্রক্রিয়ার শিকার হয়েছেন, তারা একটা বিষয় ভালোভাবে জানেন যে জীবনে কি সমস্যা এই ধরনের ক্রিয়াগুলো যদি কারোর উপরে করে দেওয়া হয়। দেখুন, শত্রু যখন ক্ষতি করার জন্য আপনার উপরে কোনো তন্ত্রক্রিয়া করে, তখন তার উদ্দেশ্য একটাই থাকে, আপনাকে যে কোনোভাবে পঙ্গু করে দেওয়া বা বিছানা শয্যা করে দেওয়া বা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, মানে যাতে আপনি কোনো ধরনের কর্ম না করতে পারেন, যাতে সম্পূর্ণ আপনি অক্ষম হয়ে যান, কোনো কর্ম করতে যাতে সক্ষম না থাকেন, সেটি শত্রুর উদ্দেশ্য। তো এবারে বুদ্ধিমান মানুষেরা কি করে, তারা এই ধরনের তাবিজ কবজ নিয়ে নিজেকে সুরক্ষিত করে রাখে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই বগি তাবিজ ধারণ করলে নজর দোষ, হাওয়া বাতাস দোষ, কুদৃষ্টি ইত্যাদি থেকে সুরক্ষিত থাকবেন এবং গুন বান যাদু টোনা যত ধরনের তন্ত্রক্রিয়া আছে যেগুলো দিয়ে মানুষের ক্ষতি করা হয়, সেই সমস্ত বিষয় ব্যাপার থেকে সুরক্ষিত থাকবেন এবং আপনার ওপরে কোনো দুষ্ট ওঝা গুণিন তান্ত্রিক বা কোনো বাদী গুণিন যদি আপনার ক্ষতি করার জন্য কোনো রকম তন্ত্রক্রিয়া করে, সেই বিদ্যা কিন্তু এই তাবিজ খেয়ে নেবে। তো যাদের এই তাবিজ প্রয়োজন রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।